স্পষ্টভাবে বলছি, যাদের ইমান আছে ওই দল করা উচিত যে দল দুনিয়ার কল্যাণ করতে পারবে, আখিরাতের কল্যাণের জন্য তৈরি করবে, সেই দল তাদের জন্য করা উচিত। যেই সংগঠন মানুষের দুনিয়ার জীবন নিয়ে চিন্তা করে, আখিরাতের জীবনে একটি কথা বলে না, এসব সংগঠন মুসলমানদের জন্য হারাম না যায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে স্বাধীন হয়েছে। কিছু লক্ষ্য তাদের ছিল, বৈষম্য বিরুদ্ধে আন্দোলন ছিল, টার্গেট ছিল আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। কিন্তু বাস্তবে তারা করেছে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। দশ টাকা সের চাল কোথায়? দশ টাকা সের চাল, মানুষ না খেয়ে মরার দশা হয়েছে। সব দল বন্ধ করে দিয়ে একটা দল রেখেছিল, দলটার নাম কি ছিল? বাকশাল। এটা ইসলামী রাষ্ট্র কায়েম করল। আপনার ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন? এখন পর্যন্ত করা যায়, করার ইচ্ছা আছে? তো এটা করার জন্য যে কাজটা করতে হবে, আজকে মূল আলোচনা এখানে না, আলোচনা এভাবে করি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে স্বাধীন হয়েছে। কিছু লক্ষ্য তাদের ছিল, বৈষম্য বিরুদ্ধে আন্দোলন ছিল, টার্গেট ছিল যে এখানে একরকম, ওই অন্য অংশে আর একরকম, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে। টার্গেট ছিল এটা, বৈষম্য থাকবে না, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এইভাবে কোন লোক না খেয়ে যাতে সেখানে নিজের ভোট নিজে দিব, কিন্তু দেখা গেছে যে নিজের ভোট নিজে দেওয়া যায় নাই। তারা বলছে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, কিন্তু বাস্তবে তারা করেছে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। এইরকম অপরের অধিকারকে তারা কি করেছে? হরণ করেছে। এইভাবে তারা যে ওয়াদা করছিল একটা ওয়াদা রাখেনি। বৈষম্যের কথা বলেছিল যে বৈষম্য থাকবে না, বৈষম্য অনেক বেড়ে গিয়েছিল, ঠিক কিনা বলে? কেউ খেয়েছিল, কেউ গাছতলায়, আর কেউ দশতলায়, এভাবে গোটা সমাজকে বিভক্ত করা হয়েছে। দশ টাকা সের চাল কোথায়? দশ টাকা সের চাল, মানুষ না খেয়ে মরার দশা হয়েছে, বমি খেয়ে জীবন যাপন করেছে, এরকম ঘটনাও ওই সময় ইতিহাসের পাতায় লেখা আছে। আর কেয়ারটেকার সরকারের মাধ্যমে যে নিরপেক্ষ নির্বাচনের একটা আন্দোলন করা হয়ে সংবিধানের যে ধারা দিয়েছিল, সেই ধারাটাও কি হয়েছে? তারা বাতিল করে ফেলেছে। সব দল বন্ধ করে দিয়ে একটা দল রেখেছিল, দলটার নাম কি ছিল? বাকশাল। তাহলে তারা নিজেরা গণতন্ত্রের চেতনায় বিশ্বাসী ছিল না, যা বলেছিল কাজ তার বিপরীত করেছিল। যারা মুখে বলে এক কথা, কাজ আর এক কথা, তাকে ইসলামের দৃষ্টিভঙ্গিতে কি পরিভাষা ব্যবহার করে?
মুনাফিকের তিনটা, কোন জায়গায় চারটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ আছে। কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, আমানতের খেয়ানত করবে। আরেকটা বলা হয়েছে ঝগড়া বিবাদ করলে একটু অশ্লীল ভাষায়, যেটা বলা যায় না। তো এইগুলাই তারা তারা সারা জীবনে করেছে এবং জাতিকে এটা শিক্ষা দিয়েছে। এই প্রসঙ্গে আপনাদের একটা উদাহরণ দিই যে মুসলমান যারা, তারা দল করবে শুধু দুনিয়ার কল্যাণের জন্য নয়, আমাদের আরেকটা জীবন আছে, সেটার নাম কি? আখিরাতের জীবন। দুনিয়ার জীবনও ভালো করতে পারবো, আখিরাতের জীবনও আমরা ভালো হতে পারবো, সেখানে সে রেজাল্ট পাবো। এইটার উদ্দেশ্য নিয়েই দল তৈরি করার কথা আল্লাহ বলেছেন। কোরআন মাজিদে যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন, যেটা ডেলি আমরা একবার না একাধিকবার বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাব। দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ যারা করবে, যে দল করবে ওই দল করা মুসলমানদের উচিত। যে দল দুনিয়ার নিজেরা ভালো থাকার চিন্তা করে, মরার পরে আখিরাতের কোনো কথাই বলে না, মুসলমানদের জন্য ওই দলে যোগদান করা হারাম। আমি আবার রিপিট করছি, যেই সংগঠন মানুষের দুনিয়ার জীবন নিয়ে চিন্তা করে, আখিরাতের জীবনে একটি কথাও বলে না, এসব সংগঠন মুসলমানদের জন্য হারাম না যায়। ওই দল করা উচিত যে দল দুনিয়ারও কল্যাণ করবে, আখিরাতের বিশাল জীবন সেখানেও কল্যাণ। বাংলাদেশে যারা ইসলামকে দলীয় বিষয়বস্তু হিসাবে দল পরিচালনা করছে, এই দলগুলো দুনিয়াতেও ভালো করতে চায়, মরার পরেও আখেরাতে ভালো থাকতে চায়। বাংলাদেশে যাদের ইমান আছে, সকল ইমানদারদের জন্য এটা উপযুক্ত এবং যথার্থ যে তারা দুনিয়ার কল্যাণ যারা করতে চায়, আখিরাতের কল্যাণ যারা সাধন করতে চায়, এই দলেই তাদের যোগদান করা উচিত। আর যে দল দুনিয়ায় কল্যাণ করার কথা বলে নিজেরই কল্যাণ করে, মানুষের কল্যাণ করা হয় না, ইতিহাস তাই বলে। এরকম দল করলে আখেরাতে আমাদেরকে চূড়ান্ত পরিণতি জাহান্নামের আগুন থেকে আমাদেরকে আমরা বাঁচতে পারবো। আমি আজকে শুধু বাংলাদেশের জন্য বলছি না, সারা দুনিয়ার তিনশো কোটি মানুষ যারা আছে, যদি অনলাইনে এই কথাটা যায়, আমি স্পষ্টভাবে বলছি, যাদের ইমান আছে ওই দল করা উচিত যে দল দুনিয়ার কল্যাণ করতে পারবে, আখিরাতের কল্যাণের জন্য তৈরি করবে, সেই দল তাদের জন্য করা উচিত। সম্মানিত রকম ভাইরা, কয়েকদিন পরেই তো আল্লাহর কাছে আমরা চলে যাব।
আল্লাহ তাআলা বলছেন, এটা যা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট সময় যখন এসে যাবে তখন এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরে হবে। আল্লাহ তাআলা ফয়সালা যেটা আছে চলে যাবে। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান স্টেজে আপনারা সবাই ছিলেন, অনেকেই দেখেছেন, অনলাইনে দেখেছেন, সারা দুনিয়ার মানুষ দেখেছে। বক্তৃতাতে যে পড়ে গেল, এরকম অনেকে পড়ে পড়ার পরে মরে গেছে এমন ঘটনাও আছে। আল্লাহ তাআলা ওনাকে উঠালেন, আবার দাঁড়ালেন, আবার পড়ে গেল। তিনি উঠে চেষ্টা করলেন, লোকেরা বসাই অবস্থায় সমাবেশের বাকি বক্তব্য রাখতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। সেদিন যদি তিনি আলোচনা করতে না পারতেন তাহলে সমাবেশের একটা অংশ বাকি থেকে যেত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন যে আমরা শেষ পর্যন্ত সভাপতির বক্তব্য পুরোটাই শুনতে পেরেছি, আলহামদুলিল্লাহ। উনি সুস্থ আছেন, আপনাদের সালাম দিয়েছেন। গত পরশুদিন লাঠি নিয়ে আসছিলেন, গতকালকে লাঠি ছাড়াই হাঁটা শুরু করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি আগামী রবিবার নাগাদ উনি বাসাতে ফিরে যেতে পারবেন ইনশাআল্লাহ। তিনি আবার বিশ্রামের পরে আবার ময়দানে আসবেন। আমরা সবাই তার জন্য দোয়া করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যুগ সন্ধিক্ষণে আমির জামাতের ময়দানে তৎপর হয়ে কাজ করা অত্যন্ত প্রয়োজন। এই জন্য দোয়া করি আল্লাহ তাআলা আরো সুস্থতা দান করে দ্রুত মাঠে ময়দানে কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সম্মানিত ভাইরা, আমি যেটা বলছিলাম, পাকিস্তান আমলে চব্বিশ বছর, সাতচল্লিশ থেকে একাত্তর বছর, চব্বিশ বছর, আর একাত্তর থেকে দু হাজার চব্বিশ প্রায় চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর আর চব্বিশ কত বছর হলো? আটাত্তর বছর। এই আটাত্তর বছরে যতগুলো সরকার আসছে, কোন সরকার কোরআনের আইনকে জাতীয় পর্যায়ে চালু করার চেষ্টা করে না, যার ফলে এদেশের মানুষেরা বঞ্চিত থেকে গেছে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, এতদিন যা হবার হয়েছে, মানুষ এখন জাগতে শিখেছে, বুঝতে শিখেছে। বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে মানুষের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চলেছে, মানুষকে খুন করেছে, গুম করেছে, বিভিন্ন ভাবে মানুষের উপর অত্যাচার চালিয়েছে, এই খুনের বিরুদ্ধে, গুমের বিরুদ্ধে, চাঁদাবাজ সহ যত ধরনের খারাপ কাজ আছে সব খারাপ কাজের বিরুদ্ধে ছাত্র, শিক্ষক, জনতা মাঠে নেমে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, তাদের সেই দীর্ঘ ছত্রিশে জুলাই, ছত্রিশে জুলাই মানে বুঝেন পৃথিবীতে কি ছত্রিশে জুলাই আছে কোথাও? একত্রিশে জুলাই, কিন্তু বাকি পাঁচ দিন লেগেছিল স্বৈরাচারকে বিতাড়িত করতে। ওই পাঁচ দিন যোগ করে একত্রিশ আর পাঁচে কত হয়? তো বাংলাদেশে একটা নতুন ইতিহাস, জুলাই একত্রিশ মাসের নয়, জুলাই ছিল ছত্রিশ দিনের, একত্রিশ দিনের জুলাই মাস ছিল না, ছত্রিশ দিন। এই ছত্রিশে জুলাই হাজার হাজার ছাত্র জনতার রক্ত রাজপথে ঝরেছে। প্রায় দুই হাজার জীবন দিয়েছেন, আর প্রায় বিশ হাজার তার চেয়ে তো বেশি এখনো তালিকা তৈরি হয়নি, আহত অবস্থায় বিভিন্ন জায়গায় আছে। আমরা দোয়া করি যারা জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, আর যারা আহত আছে আল্লাহ তাআলা দ্রুত তাদেরকে আবার ফিরিয়ে দিন সুস্থ করে, যাতে আর একটা যুদ্ধ করা যায়। এটা দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতায় স্বৈরাচার পালিয়েছে, ফ্যাসিস্ট সরকার পালিয়েছে, কিন্তু যে আমলনামা করে গেছিল সেই আমলনামাগুলো কি পালিয়ে গেছে না আছে? এখনো বিভিন্ন জায়গায় তারা মাথা চাড়া দিয়ে আছে। তৃতীয় একটি স্বাধীনতা বাংলাদেশে হবে, সেই স্বাধীনতার যুদ্ধে আপনাদেরকে সৈনিক হিসাবে ভূমিকা পালন করতে হবে, এবং সেটা হবে মানুষের আইনকে বাংলাদেশের মাটিতে কবুল করা হবে, আল্লাহর আইনকে বিজয়ী করা হবে ইনশাআল্লাহ। মানব রচিত মতবাদ মানুষের জন্য কল্যাণকর হতে পারে, ইতিহাস সাক্ষী। যতবার সরকার, যেই সরকার এসেছে মানব রচিত মতবাদ দিয়ে শাসন করেছে, তারা শাসন করে নাই, শোষণ করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, মানুষের কল্যাণ করতে পারে না। অতএব এইরকম বারবার আমাদেরকে ধোকা দিবে, মানুষকে কষ্ট দিবে, এই মানব রচিত মতবাদ দিয়ে যারা দেশ চালাবে, মানব রচিত মতবাদ দিয়ে যারা আন্দোলন করবে, আমরা আগামী দিনে ইসলামী আন্দোলনের মাধ্যমে তাদেরকে পরাজিত করে এই দেশে কোরআনের শাসন আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। এই সময় আমাদের এসেছে। সম্মানিত ভাইরা, বাংলাদেশে দুই ধারা রাজনীতি। একটা হচ্ছে যে কোনো প্রান্ত থেকে কোনো মতবাদ সাপ্লাই দেওয়া হয়েছে, সেই মতবাদ নিয়ে তারা দল পরিচালনা করছে। সাম্রাজ্যবাদকে কেন্দ্র করে দল পরিচালিত হয়, তাই না? বাংলাদেশে হয়েছে, হচ্ছে, হবে। সমাজতন্ত্রকে কেন্দ্র করে দল আছে না নাই? অতীত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এটাও মানব রচিত। বলে দুনিয়াতে যত নবী রসুল আসছিলেন, এরা ধর্মের পক্ষে ছিলেন না ধর্ম নিরপেক্ষ ছিলেন? সকল নবী ধর্মের পক্ষে ছিলেন, সকল সাহাবী ধর্মের পক্ষে ছিলেন। মুসলমান যারা, তারা ধর্মের পক্ষে থাকতে হবে। যারা মুসলমান নয় তারাই কেবল ধর্মের হয় নিরপেক্ষ অথবা বিপক্ষ থাকতে পারে। তো আমরা দুই ধারা রাজনীতির মধ্যে বাংলাদেশে সকল রাজনৈতিক দলকে বলবো, যেহেতু পঁচানব্বই ভাগ এদেশের মানুষ মুসলমান, আপনারা আল্লাহর দেওয়া যে বিধান, এই কোরআনের বিধান আপনারা গ্রহণ করেন, আপনাদেরও কল্যাণ হবে, আপনাদের কর্মীদের কল্যাণ হবে এবং এদেশ দেশবাসীরও কল্যাণ হবে। কিন্তু মানব রচিত মতবাদ নিয়ে যারা এখানে আন্দোলন করছে, তারা মানুষের দুনিয়ার কল্যাণ কি করবে তা তো আমরা জানতে পেরেছি। আটাত্তর বছর ইতিহাসে মানুষের কোনো কল্যাণ হয় না, মানব রচিত মতবাদ দিয়ে কল্যাণ হয় না, এটাই সঠিক কথা। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনি দেখবেন মানব রচিত মতবাদে মানুষকে কল্যাণ দিতে পারে না।
আল্লাহর বিধান দিয়ে মানুষ কেবলমাত্র কল্যাণ পেতে পারে। সেই জন্য জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হয়, সেই সরকার যদি ইসলামী সরকার হয়, সেই সরকার যদি ইসলামের আইন চালু করার সরকার হয়, তাহলে মানুষের কল্যাণ সাধিত হবে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছে। নির্বাচন কমিশন থেকে তারিখ, নমিনেশন ইত্যাদি এখনো বোধ হয় পাবলিশ করা হয় নাই, স্পেসিফিক তারিখ দেয় না যে এত তারিখে নমিনেশন পেপার দিতে হবে, বাছাই হবে ইত্যাদি, এগুলো তো এখনো হয় না, হবে হয়তো তারা সেগুলো অল্প দিনের মধ্যে দেবে বলে আমাদের মনে হয়। তো এই নির্বাচনটা হবে জাতীয় সংসদ নির্বাচন। আমরা চেয়েছিলাম যে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হয়। কেন হয়? দীর্ঘদিন আমাদের দেশে কোনো ভালো নির্বাচন হয়নি। কি নির্বাচন হয়েছে? দু হাজার চোদ্দ সালে নির্বাচন বিনা ভোটের নির্বাচন, ভোট ছাড়াই একশো তেপ্পান্ন জন ঘোষণা হয়ে গেল। তাহলে এটা বিনা ভোটের নির্বাচন। দু হাজার আঠারো সালে ডাকাতি ধরা পড়ে যাবে এই জন্য দিনে আর নির্বাচন না করে কখন করবে? রাতেই নির্বাচন। অনেকে বলে যে নিশিরাতে নির্বাচন। আর দু হাজার চব্বিশ সালে এমন সিস্টেম হলো, দেশের লোকেরা ভোট দিতে যাইতে ঘৃণাবোধ করলো, ঠিক কিনা? এমনকি যে দাঁড়াবে, মানুষ তো দাঁড়ানোর জন্য তো লাফালাফি করে, কিন্তু ওই অবস্থায় দু হাজার চব্বিশ সালে নির্বাচনে দাঁড়াইতে কেউ চেয়েছিল, দাঁড়ানোর লোক পাওয়া যায় না। শেষ পর্যন্ত কি করলো? এটাকে বলে দামি নির্বাচন, মানে নিজেরা নিজেরাই নির্বাচন করা। আমাদের মরহুম মৌলানা আব্দুস সোবহান সাহেব, আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন, তা উনি উনি বলছেন যে নাতি তার নানার কাছে গল্প শুনছে, ও বলছে যে বয়স তো হয়ে গেল, নাতিদের বিয়ে দিতে হবে, তো সবারই বিয়ে কলেজে এটা দিতে হবে, এটা দিতে হবে। তো নাতি প্রশ্ন হচ্ছে, না সবারই বিয়ে দিতে, আপনি আপনার বিয়ের কথা তো বললেন না। তো বললো যে কেন? আমি তো অনেক আগে বিয়ে করছি। কোন কেন বলছে তোর নানিকে আমি বিয়ে করছি। তো বললো যে ও তোমরা ঘরে ঘরে কাম সারিয়ে দিয়েছো। এরা নির্বাচন থেকে ওই রকমই করছে, ঘরে ঘরে। এটার নাম হলো দামি নির্বাচন। বিরোধী দলও তারা, সরকারি দলও তারা। পৃথিবীর ইতিহাসে এই তিন ধরনের নির্বাচন করে বাংলাদেশের গণতন্ত্রকে কলঙ্কিত করেছে ফ্যাসিস্ট সরকার, যার ফলে মানুষ, অনেক মানুষ ভোট দিতে পারে। ছোট ছোট বাচ্চারা আজকে যাদের আঠারো বছর, তারা হয়তো প্রথমবার নির্বাচনে ভোট দিতে পারবে। আর গত তিন পাঁচে পনেরো বছর আগে থেকে এই সমস্ত লোকেরা যারা ভোটার হয়েছে, এখন পর্যন্ত তারা ভোট দিতে পারে। তো এই নির্বাচনটা সামনে হবে। আমরা মনে করি যে এতদিন নির্বাচন ঠিক মতো না হয়ে নির্বাচন ব্যবস্থাটা একটা মানে জঞ্জালে পরিণত হয়েছে। আচ্ছা, জমি যদি আবাদ না হয় শেষ পর্যন্ত কিছু জন্মে তো, কি জন্মে?
তো এই ঘাসের মধ্যে কি আপনার বীজ ছিটাবেন? কি করতে হবে? আগাছাটা পরিষ্কার করে তারপরে আপনি বীজ ছিটাবেন। তো আমাদের জাতীয় সংসদ নির্বাচনটায় এখানে জঞ্জাল সৃষ্টি হয়ে গেছে, এখানে নির্বাচন সঠিকভাবে হয় নাই, আগাছাই ভর্তি হয়ে গেছে। ভোট ডাকাতি থেকে শুরু করে মানুষকে খুন গুম করার মাধ্যমে নির্বাচন ব্যবস্থাটাকে একেবারে জঘন্য করে ফেলেছে। বিদেশের কাছে বাংলাদেশের গণতন্ত্রকে একটা কলঙ্কিত নির্বাচন হিসাবে চিত্রিত করা হয়েছে। অতএব এই নির্বাচনটাকে সঠিক করার জন্য আগে দেখতে হবে যে স্থানীয় নির্বাচনের মাধ্যমে এই নির্বাচন ব্যবস্থাটা ঠিক আছে না নাই, না আগের মতোই আছে। এটা যদি দেখা যায় ঠিক আছে, পরে জাতীয় সংসদ নির্বাচন করলে নির্বাচনটা ঠিক মতো হবে। আচ্ছা, আপনাদের এইসব রেল লাইন যখন ভালো করার জন্য মানে মেরামত টেরামত হয়, তখন কি ইঞ্জিন আগে যায় না বগিটাকে আগে দেয়? দেখেন না আপনার, মানে ইঞ্জিন পিছনে থাকে, বগিটা সামনে থাকে।
আগে যায়।
কেন থাকে জানেন? যে যদি রেল লাইনটা খারাপ অবস্থায় থাকে বা কোনো কিছু দুর্ঘটনা ঘটে, তাহলে এটা যাতে রেলগাড়ির উপর দিয়ে যায়, মানে ওই ওয়াগনের উপর দিয়ে যায়, ইঞ্জিনটা যাতে ঠিক থাকে। কি বুঝতে পেরেছেন? আমাদের কথা ছিল যে জাতীয় সংসদ নির্বাচন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন যদি হয়, বাংলাদেশের নির্বাচন স্বচ্ছ হবে, সুন্দর হবে। আর যদি এটা না করে, তাহলে মনে রাখবেন এই প্রথাটা, সিস্টেমটা কেমন হবে আল্লাহ ভালো জানেন। এখন পর্যন্ত অনেকে আশঙ্কা করছে। গত ছাব্বিশে জুলাই প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, আমরা বলেছি এই ঘোষণাতে অনেক কথা আছে, যেমন শিক্ষকদের, ছাত্রদের অবদান সেখানে সেভাবে আসে না, ওলামায়ে কেরামের প্রতি অত্যাচার নির্যাতন যে হয়েছে সেটা আসে নাই, বিডিআর হত্যা করা হয়েছে সেটা ঘটনা সেখানে উল্লেখ হয়নি, এমনি ভাবে অনেক বড় বড় ঘটনা সেখানে আসে নাই। আমরা বলেছি যে এই জুলাই ঘোষণার মধ্যে এগুলো আসতে হবে। এটা অপূর্ণ একটা ঘোষণা হয়েছে। এই ঘোষণাকে পূর্ণ করার জন্য আমরা যেগুলো ছুটে গেছে প্রধান উপদেষ্টার কাছে আমরা এটা দিয়েছি এবং আমরা বলেছি নির্বাচনের আগে এগুলো অন্তর্ভুক্ত করা দরকার। আমরা এরপরও বলতে চাই যে নির্বাচন, দেশটাকে নির্বাচনমুখী করা দরকার। নির্বাচন যদি না হয় তাহলে একটা দেশে অরাজকতা বেশি হবে। সেই জন্য নির্বাচন আমরা করব, নির্বাচন আমরা করতে চাই, কিন্তু নির্বাচন ব্যবস্থা যাতে কলঙ্কমুক্ত নির্বাচন হয় সেটা আমাদেরকে দাবি আমরা করেছি, এটা আমরা সরকারের কাছে বলেছি। এই নির্বাচন যাতে সঠিক নির্বাচন হয় সেজন্য আমরা আরো বলেছি যে যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। যারা অন্যায় করেছে, টাকা লুটপাট করেছে, মানুষ খুন করেছে, এদের বিচার হতে হবে, এরপরে সংস্কার হতে হবে। আগে হবে বিচার, তারপরে সংস্কার, এরপরে নির্বাচনের কথা আসবে। এটা আমাদের দাবি ছিল, সেই দাবি এখনো আছে।
তারা কিছু করছে, ওরা বলছে আমরা করছি এবং হচ্ছে, হবে, কিন্তু দৃশ্যমান এখনো অনেক কিছু হয় নাই। এই জন্য দ্রুত এই দাবিকে বাস্তবায়ন করে নির্বাচনের পরিবেশ ভালো করার জন্য আমরা দাবি করছি। আজকের এই রুকন সম্মেলন থেকে আমরা দাবি করছি যাতে আগামী নির্বাচন যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, সেই জন্য অপরাধীদের বিচার হতে হবে, সংস্কার হতে হবে, পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে। এইভাবে যদি আদায় করা যায় বা সিস্টেমগুলো চালু হয়, একটা সুন্দর নির্বাচন জাতি পাবে বলে আমরা আশা করি। সেই দাবি আমরা এখন করছি। প্রিয় ভাইরা, আমার সময় যেহেতু একেবারে শেষ, আমার রাজশাহীতে একটা প্রোগ্রাম আছে বারোটায়, এই জন্য আমি দুঃখিত যে আপনাদের দর্শক কোরআনও আপনারা শুনতে পারবেন না। তবে এটার মানে এই নয় যে বাদ চলে গেছে, কোরআন আগে শুনতে হবে পরে শোনা কি নিষেধ, এটা কোনো অসুবিধা নয়, বরং ওইটা এভাবেই করতে হবে, না করে একবার মাঝে মাঝে একটু সিস্টেম ব্রেক করে যে এটাও করা যায়, এই বৈধতা প্রমাণ করার জন্য আজকের কর্মসূচিটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো সম্মানিত ভাইয়েরা, শেষ কথা হচ্ছে এই নির্বাচন হবে, নির্বাচনের জন্য আমরা একদিকে প্রস্তুতি চলছে, আর একদিকে সরকারের যে সমস্ত ঘাটতি আছে সেগুলোকে আমরা পূরণ করার জন্য আমাদের দাবি অব্যাহত রেখেছে। আমি একটা কথা বলে এই প্রসঙ্গ শেষ করতে চাই, সেটা হলো যে দেখেন, বিচার যদি না হয় অপরাধীরা কি দমন হবে? বিচার হচ্ছে না, মানুষ খুন করে চলে যাচ্ছে, খুনিরা উৎসাহিত হয়। কিন্তু বিচার যদি হতো আর বিচার দৃশ্যমান হতো, তাহলে অপরাধীরা আর অপরাধ করার সুযোগ পেত। আমি একটা উদাহরণ দিই, চোরের হাত কাটা, আল্লাহ বলেছেন চোর ধরলে তোর হাতটা কেটে। তো হাত কাটার আইন আমাদের দেশে নাই, আছে সৌদি আরবে আছে, অন্যান্য আরব দেশে দু এক জায়গায় আছে। তো যেখানে হাত কাটার আইন চালু আছে ওখানে মানুষের হাত কাটা লাগছে না, চুরি বন্ধ হয়ে গেছে, কিন্তু দু একজনের তো লাগছে। এটা এক্সাম্পলারি পানিশমেন্ট। এটা হওয়ার কারণে মানুষ সব সন্ত্রস্ত হয়ে গেছে যে আর যাই অপরাধ করি চুরি করতে যাবো না, না হলে আমার হাতটা কেটে। বাংলাদেশে আল্লাহর আইনে চালু না থাকার কারণে চোর চুরি করছে আর জনগণ ধরা পড়লে তাকে গণপিটুনিতে মেরে হত্যা করে ফেলছে, ঠিক কিনা বলেন? আপনাদের রাজশাহী জেলায়, আপনাদের উপজেলায় চোরকে পিটুনিতে মারে নাই, দু একটা মরে নাই, অনেক। তাহলে বলেন, আল্লাহ হাত কাটে যদি হাত কাটার আইনটা চালু করে, হাত কাটলে কি মানুষ মরে যায়? তো মানুষ মরে যাওয়া গণপিটুনিতে আর হাত কেটে দিয়ে এক্সাম্পল পানিশমেন্ট বেঁচে থাকবে, মানুষের সমাজে ঘুরবে, মানুষ দেখবে যে চুরি করলে তার এই শাস্তিটা পাবে। তাহলে চুরিও কমে গেল, মানুষটাও মরল না, এই কথা ঠিক কিনা বলে? কিন্তু এখন মানুষ পাইকারি দরে মরছে গণপিটুনিতে, কিন্তু চোর চুরি করতেই আছে, বন্ধ হচ্ছে। তো কোন আইনটা ভালো? গণপিটুনির আইন ভালো নাকি চোর চুরি করলে তার হাত কাটিয়ে দেয় চুরি বন্ধ করার আইন ভালো? কোনটা ভালো?
আল্লাহর কোরআনের আইন এটি, এই আইনগুলোকে সবগুলো এরকম একই অবস্থা, কোরআনে যত আইন আছে এগুলোকে চালু করার জন্য আমাদের দাবি আছে। সেই হিসাবে বলছি যে যারা অতীতে ফ্যাসিস্ট সরকারের আমলে কোটি কোটি টাকা লুট চুরি করেছে, একটা মন্ত্রী সাড়ে তিনশোটা বাড়ি লন্ডনে ক্রয় করেছে। একটা মানুষের কয়টা বাড়ি লাগে? একটা বাড়ি হলে তো চলে, তিনশো পঞ্চাশটা বাড়ি একটা মন্ত্রী করেছে। এই সব টাকা কার? জনগণের টাকা না? তা চুরি করে নিয়ে গেছে। এখন অনেক কোটি টাকা আমরা দেখতে পাচ্ছি। আমাদের শিক্ষক ভাইদের যা শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণ করা হতো, ওই টাকাগুলো দিলে জাতীয়করণ অনেক আগে হয়ে যেত, কথা ঠিক কিনা বল? আজকে আমাদের দাবি, অবৈধভাবে টাকা যারা পাচার করেছে যেখানেই আছে সেই টাকাগুলোকে দিয়ে এসে, এবং বাংলাদেশে যারা চুরি করে টাকা পাহাড়ের মতো জমা করেছে সকল টাকা সরকারকে উদ্ধার করে বাংলাদেশের টোটাল শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে, শিক্ষকদের বেতন সম্পূর্ণ পরিশোধ করতে হবে। এটা করলে দেশের কোটি কোটি মানুষ উপকৃত হবে, শিক্ষকদেরকে আর রাস্তায় নামতে হবে না, প্রেস ক্লাবে যে না খেয়ে পড়ে থাকতে হবে না, তারা ক্লাসে সেদিন লেখাপড়া করাতে পারবে। সেজন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অবৈধ টাকা যেখানে আছে উদ্ধার করে এই টাকা শিক্ষা খাতে দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে অনতিবিলম্বে জাতীয়করণ করা হোক। এটা দেশের জনগণের দাবি। সম্মানিত ভাইরা, আমরা ভালো কাজ করার জন্য সরকারকে পরামর্শ দেব। তো আপনারা আগামী দিনে কোরআনের আইন চালু করার জন্য জনগণের ভোট লাগবে না লাগবে না? লাগবে। শুধু আপনারা ভোট দিলে হবে? আরো লোককে ভোট দেওয়া হতো। আমাদের এই তিন আসনে গত এমপি ছিলেন আমাদের মৌলানা মীর ওবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। এই আসনে আমাদের মিজানুর রহমান চৌধুরী ভাই ছিলেন তো, চৌধুরী তো না, মানে মিজানুর রহমান চৌধুরী জল ঢাকাতে ছিল এক সময়, তা ডক্টর মিজানুর রহমান ছিলেন তো আপনারা সবাই, তো উনি এখানে আছে। তো উনি সব জায়গায় তো চেষ্টা করছেন যাওয়ার, কিন্তু যেখানে যেতে পারবেন না তার প্রতিনিধি হিসেবে বলতে পারবেন না যে আমাদের মিজান ভাই আপনাকে সালাম দিয়েছে এবং আপনাকে অনুরোধ করেছেন কোরআনের আইনের পক্ষে একটা শিল দেওয়ার জন্য। করা যাবে না? বলবেন হাত দিয়েছে আল্লাহ, এই আল্লাহর দেওয়া হাত কার আইনের পক্ষে শিল মারবে? আল্লাহর আইনের। এই কথাটা বলতে পারবেন? সকল কর্মী, সাধারণ সমর্থক সবকে বলবেন ইনশাআল্লাহ। এইভাবে কাজ করে। আর আপনার শুধু ভোটার না, আপনার হবেন ভোটার কর্মী। কর্মী মানে রিপোর্ট রাখা কর্মী না, ভোট কর্মী। ভোট চাইলে ভোট কর্মী হবে। আমাদের যত ভোটার সে চুপচাপ বসে থাকবে না, অন্য লোককে ভোটার বানাবে, তাহলে ভোটার কর্মী। পুরুষেরাও ভোটার কর্মী হবে, মহিলারাও ভোটার কর্মী হবে, ঠিক কিনা বলেন? মহিলারা ফিফটি পার্সেন্ট আছে, তাদেরকে ভোটার চাওয়ার জন্য আপনারা বলুন। আর আরেকটি কথা যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর পথে জিহাদ করো কি দিয়া? মাল এবং জান। আগে মাল, অনেকে আগে জান দিয়ে দেন। আচ্ছা, আগে জান দিলে আর মাল দেওয়ার সুযোগ থাকলো, মরি তো গেল, আর তো পারবে না। সেজন্য আমাদের মাল এবং জান দিয়ে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। আগে ছিল ব্যালট বুলেটের মাধ্যমে আন্দোলন করা, বদর উহুদ এগুলো থেকে বুলেটের মাধ্যমে হয় নাই, তীর থেকে শুরু করে সকল ধরনের অস্ত্র ব্যবহার করা।
আর বর্তমান বিশ্বে এখন বুলেটের মাধ্যমে নির্বাচন হয় না, ক্ষমতার পরিবর্তন হয় না, কিসের মাধ্যমে হয়? ব্যালটের মাধ্যমে। সেই ব্যালটের মাধ্যমে নির্বাচন। তাহলে ওখানে যুদ্ধের জন্য মাল খরচ করতে বলছে, জান দিতে বলেছে, তাহলে সেটার বিকল্প এখন ব্যালট। এই ব্যালটের জন্য আপনার মালও দিতে হবে, জানও দিতে হবে। রাজি আছেন? আস্তে করে বললেন, রাজি আছেন? ভোটও চাই, এটা হচ্ছে স্লোগান, ভোটও চাই, ভোটও চাই। এইভাবে আপনার নেমে পড়বেন ইনশাআল্লাহ। আমি এখন আপনাদের লেখা কিছু প্রশ্নের জবাব দিয়ে চলে যেতে হবে, সময় হাতে মোটেও নেই। কিছু করার কিছু আছে নাকি? আচ্ছা, আপনার আপনাদের লিখিত যে প্রশ্নগুলো করেছেন আমি চেষ্টা করব প্রশ্নের জবাব দিতে। আছে, জবাব দিলে সবাই কি সন্তুষ্ট হয়?